যারা ঘরের খোকা ঘরে যা, যাদের আছে এসে লড়ে যা।
Welcome to Filmi Sonnet.
সালটা দুই হাজার নয়, বাংলায় একটি সিনেমা আসে চ্যালেঞ্জ বলে। সিনেমাটা বাংলা সিনেমায় একটি নতুন স্ট্যান্ড আপ সেট আপ করে দিয়েছিল।
এটা নিন।
হিরো হিরোইন কলেজে পড়ছে, প্রেম করছে, এসব নিয়ে এর আগেও অনেক সিনেমা হয়েছিল, তবে এই সিনেমা ছিল পুরো ডিফারেন্স।
আমার কপালে দুঃখ আছে,
সিনেমাটার কাহিনী অন্য সিনেমার মতো হলেও স্ক্রিন প্লে বলার ধরন ছিল অন্যরকম, যা প্রচুর ইয়ং অডিয়েন্সকে বাংলা সিনেমায় ফিরিয়ে এনেছিল।
কিছু হবে না। না
এই সিনেমার মোস্ট আইকনিক সিন, অর্থাৎ বলা যায় বাংলা সিনেমার one of the best entry scene ছিল এই সিনেমায় দেবের কলেজ এন্ট্রি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই এন্ট্রি সিনটার কম্প্যারিজন করব। রাজ চক্রবর্তী পরিচালিত এই চ্যালেঞ্জ সিনেমাটা ছিল দুই হাজার তিন সালের তেলেগু সিনেমা দিল ও দুই হাজার পাঁচ সালের আল্লু অর্জুনের বাণী সিনেমার রিমেক। এই দুটো সিনেমার কাহিনী মিলে বাংলায় চ্যালেঞ্জ সিনেমাটি লিখেন এন কে সলিল। দিল সিনেমাটিতে এ ধরনের কোনো হিরোইক এন্ট্রি সিন ছিল না, তবে বাণী সিনেমাতে ছিল,
उस गेट से जो पहला आएगा वही बांधेगा।
যেখানে আল্লু অর্জুনকে দেখা যায়। এই এন্ট্রি সিনটা স্পেশাল কিছু ছিল না। আল্লু অর্জুন হাতে বই নিয়ে জিন্স শার্ট পরে এন্ট্রি করতে দেখা যায়। ক্লোজ শটে পা থেকে ফেস অবধি দেখিয়ে সিম্পলি নাম দেখিয়ে ব্যাকগ্রাউন্ডে বাণী বিজিএম চালিয়ে বিশ সেকেন্ডের মধ্যেই এই ইন্ট্রোডাকশন সিনটা শেষ হয়।
कॉलेज का पहला दिन है।
जी हाँ सर।
ये लेटर ले और काजल नाम की लड़की को दे के आजा।
অন্যদিকে বাংলাতে এই এন্ট্রি সিনটা ছিল দেখার মতো। এখানে দেবকে ব্যাপকভাবে এন্ট্রি মারতে দেখা যায়। ক্লোজ শটে স্লো মোশনে জিৎ গাঙ্গুলির অনবদ্য বিজিএম এর সাথে এন্ট্রি চলে পঁয়ত্রিশ সেকেন্ড অবধি। এখানে অরিজিনাল থেকেও অনেক বেটার ছিল দেবের এই এন্ট্রি। দেবের লুক ছিল আল্লু অর্জুনের থেকে অনেক ভালো। দেবের পিঠে সাইড ব্যাগ, সানগ্লাস, তার সাথে শার্টের উপরে আরেকটি টি শার্ট এবং তার হাসি মুখের এক্সপ্রেশন, তার সাথে অ্যাকশন হিরো ইমেজ, এই দুটোকে যেভাবে তিনি ব্যালেন্স করেছেন, যেটা অরিজিনালটায় আল্লু অর্জুনকে করতে দেখা যায় না। প্রত্যেকটা শট খুব ভালো, প্রত্যেকটা ফ্রেম খুব সুন্দর, ক্যামেরা ওয়ার্ক দুর্দান্ত, তার সাথে এত পাওয়ারফুল বিজিএম, সব মিলিয়ে অরিজিনাল থেকে এই এন্ট্রি সিনটা ছিল অনেক ভালো। এখানেই শেষ নয়, এন্ট্রি সিনের পর যে অ্যাকশন সিনটা চলে সেটাও বাংলাতে অনেক ভালো করে করা হয়েছে। বাংলায় স্লো মোশনকে খুব বেশি কাজে লাগানো হয়েছে, যেটা অরিজিনালটায় ছিল না। আল্লু অর্জুনকে তখন সময় অ্যাকশন হিরো থেকে চকলেট বয় বেশি লাগছিল,
पहले ये तो ले लो, नहीं तो वो लोग मेरी पिटाई करेंगे। ले लो ना प्लीज।
मैंने कहा ना जाओ यहाँ से।
अरे ले लो ना, क्यों?
সেই তুলনায় দেবকে আমার অনেক ভালো লেগেছে।
এই চিঠিটা নিন, আপনি এটা না নিলে আমার কপালে দুঃখ আছে।
রাজ চক্রবর্তী খুব ভালো একজন পরিচালক। তিনি সিনেমাটি সত্যিই অরিজিনাল থেকে অনেক ভালো বানিয়েছিলেন, যার জন্যই ষোলো বছর পর আজও আমরা এই সিনেমার এন্ট্রি সিন নিয়ে কথা বলছি। দেবের ফ্যান হলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।